নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার। কালকে গতকালকে বাবার বাড়ি থেকে আসার পরে অনেকগুলো কেচেছি, তবু আজকে জানো তো আবার আজকে অনেকগুলো বেরিয়ে গেছে। মানে সন্ধেবেলা, গতকালকে সন্ধেবেলা সৌভিক গেছিলো টিউশনে, তো বৃষ্টি প্রায় একরকম ভিজে ভিজেই এসেছে। তো ব্যাগের কভার আর হচ্ছে ওর নিজের জামা প্যান্ট সবই ভিজে গেছে, তো সেগুলো আবার কাচাকুচি করতে হলো। ভেবেছিলাম যে বৃহস্পতিবার কাচাকুচি করবো না, কারণ বৃহস্পতি পুজো করতে অনেকটা দেরি হয় সেই জন্য। তো তো কিছুই করার হলো না, কারণ সব তো ভিজে চলে এসেছে, আর ওগুলো না কাচলেও নয়, ভালোও লাগবে না পরতে। আর এখানকার রাস্তাঘাট তো অনেকটাই নোংরা থাকে, একটা বিচ্ছিরি ব্যাপার। তো যাই হোক, সেগুলো কেচে ধুয়ে স্নান করতে অনেকটাই দেরি হয়েছে। ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে ছটাতে। আমার কেন কী জানি কেন হচ্ছে এটা, যেদিন কোনো কাজ থাকবে সেই দিনই আমার ঘুম থেকে উঠতে দেরি হয়। ভাবছি তাড়াতাড়ি উঠবো বা তাড়াতাড়ি উঠে গেলে সব কাজ আমার তাড়াতাড়ি হবে, কিন্তু তার হয়ে ওঠে না। তো যাই হোক, বৃহস্পতিবার বলে কথা, পুজো পাঠ করতে তো বেশ অনেকখানি সময় লেগেছে, প্রায় দশটার কাছাকাছি। তো এদিকে সব পুজো পাঠ করার পরে সব কেটে কুটে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আজকে বৃহস্পতিবার, আজকে একরকম নিরামিষই হবে। তো সব পাঁচ মিশানো সবজি হচ্ছে, আর এদিকে ভাত বসেছি, ডাল সিদ্ধ হয়ে গেছে।
এদিকে মিঠি এগারোটা বাজে ঘড়িতে, এখনও পড়া হয়ে ওঠেনি, এখন সৌভিক নেই, পড়া হয়ে গেলে ওকে গানে বসাবো। তো আমাকে ইংলিশ পড়াটা দিল, এই যে সেই ইংলিশ পড়া, এই ইংলিশ পড়াগুলো ধরালো, আমি ধরলাম। তো পড়া পড়া কি হয়ে গেছে তোর?
আর একটা পড়া।
চটপট কর, কারণ সৌভিক আসার আগেই গানটা সেরে নে, গান করতে হবে আজকে, ঝটপট কর। একদম প্রচণ্ড ঢিলামো করে, প্রচণ্ড ঢিল। ওর নিজের গায়ে নিজের তো চার নেই যে আমি সব পড়াশোনাগুলো করে নেব, আমাকে বলে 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 করাতে হয়। ঝটপট করে নে, একদম ঝটপট। কি হয়েছে, কি বললো? হ্যাঁ, করালো আধ ঘন্টা ধরে বসে বসে করতে পারলি? এরকম তুই ওখানে ভালো করে মন দিয়ে করবি না, শিখবি না, আর বাড়িতে এসে কাঁদবি। এই এই এইটা প্রথম আর এটা লাস্ট, কিন্তু আমি আর পাঠাবো না,
হুম।
আমি কিন্তু আর পাঠাবো না। যখন শিখাবে তখন মন দিয়ে শিখে নিতে হবে, বুঝলি? ও সকালে গানে বসেছিল, গান পারছিল না, একটুও পারছিল না। সেই ওর গানের ম্যামকে ফোন করেছিলাম আমি, তো ওর ম্যাম বললো যে পাঠিয়ে দিন, এখানে আমি একটু করিয়ে নিব। তো আধ ঘন্টা ধরে ওকে বসে বসে করালো। যখন শেখায় তখন মনটা কোন কোন দিকে যায় কি জানি। তো যাই হোক, এই মাত্র এলো, এখন ঘড়িতে বাজে পৌনে দুটা, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এরপরে যেন ভুল না হয়, আমি কিন্তু শুনবো না আর।
তো শুভরাত্রি সবাইকে। এখন মিঠির টিউশন থেকে এলো, এসে ঘুগনি খেলো, আমরাও ঘুগনি খেলাম, তারপরে চপ সব দেখাতে ভুলেই গেলাম। দেখ, চপ, ঘুগনি, মুড়ি, চা সব এখন চায়ের আড্ডা হলো একরকম। তখন মিঠি আসেনি, আমাদের খাওয়ার পরে মিঠি এলো, মিঠির জন্য রেখেই দিয়েছিলাম। তো ঘুগনি খেয়ে এখনও পড়তে বসলো। এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত সাড়ে আটটা, আর এখন রান্না বসছে আর কি। তো যাই হোক, এখনও পড়াশোনা করছে, করে নিক, তারপরে আবার রাত্রে খাওয়া দাওয়া আছে। তো চলো।
তো এই যে রাত্রে ভাত হয়ে গেছে, আর ভাতের সঙ্গে পটল সিদ্ধ দিয়েছিলাম। আসলে পটলগুলো হচ্ছে বেশ ডুমো ডুমোর বড় ছিল, সে পটলগুলো দেখতে ভালো লেগেছে। এই পটলগুলো না ভাজাও ভালো লাগে আর সেদ্ধও ভালো লাগে, তো সেদ্ধ করলাম। আর এখন হলো পটল সেদ্ধ ভাত, আর দিনের এই যে ডাল আছে, তরকারি আছে, আর গরম ভাত করলাম। তো এই দিয়ে রাত্রে ডিনারটা হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, আর একটু পাশে থাকবেন আমার, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা, আবার আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো।